বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের আরও তিনটা অঙ্ক আমরা করব। এখানে অঙ্কটাতে বলা আছে প্রমাণ করো যে one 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 X Y Z Y plus Z Z plus X X plus Y equal হচ্ছে আমার জিরো, অর্থাৎ এই নির্ণায়কের মানটা হবে আমার জিরো। তো আমি এখানে অঙ্কটা করে রাখছি সময় বাঁচানোর জন্য। আমরা এখানে যেহেতু এটা আমার প্রমাণ করতে বলছে, তাহলে অবশ্যই আমাকে লেফট হ্যান্ড সাইড লিখতে হবে। আমি এখানে অঙ্কটা নিছি, এখানে ওয়ানের আমরা সহগুণক বের করছি। তাহলে ওয়ান আছে কোথায়? এক নাম্বার সারি এবং এক নাম্বার কলামে। তাহলে আমরা এক নাম্বার সারি এবং এক নাম্বার কলাম আমরা বাদ দিব। তাহলে এখানে Y Z plus X Z X plus Y, এই যে এখানে আমরা লিখছি Y Z plus X Z X plus Y. এরপরে আমরা জানি মাইনাস হয়। এবার এক্স এর আমরা সহগুণক বের করব। তাহলে এক্স আমরা নিব এখানে, তাহলে এক্স আছে হলো এক নাম্বার সারিতে এবং হলো দুই নাম্বার কলামে। তাহলে এক নাম্বার সারি এবং দুই নাম্বার কলাম আমরা যদি বাদ দেই তাহলে ওয়ান জেড প্লাস এক্স, এই যে one Z plus X one X plus Y. এরপরে হচ্ছে আমাদের প্লাস নিতে হয়, এরপরে হচ্ছে ওয়াই প্লাস জেড। তাহলে ওয়াই প্লাস জেড আমরা এখানে নিছি। এই ওয়াই প্লাস জেড তাহলে আছে কোথায়? এক নাম্বার সারিতে এবং তিন নাম্বার কলামে। তাহলে এইটা আমরা এক নাম্বার সারি এবং তিন নাম্বার কলামটা যদি বাদ দেই তাহলে ওয়ান ওয়াই হয় এবং এখানে ওয়ান জেড হয়। এই যে আমরা লিখছি ওয়ান ওয়াই ওয়ান হচ্ছে জেড। এরপরে আমরা কি করব? আড়াআড়ি গুণ করব। তাহলে এখানে ওয়ান আছে, এই যে আমরা ওয়ান এখানে নিছি, ওয়াই এর সাথে এক্স প্লাস ওয়াই এর গুণ, তাহলে এই যে ওয়াই এর সাথে এক্স প্লাস ওয়াই এর গুণ, এরপরে হচ্ছে সূত্রের মাইনাস, জেডের সাথে জেড প্লাস এক্স এর গুণ, এই যে জেড, জেডের সাথে জেড প্লাস এক্স, এরপরে মাইনাস, এই যে মাইনাস, এই যে এক্স, এই যে এক্স, এবার ওয়ান দিয়ে এক্স প্লাস ওয়াইকে গুণ, এরপরে হচ্ছে সূত্রের মাইনাস, ওয়ান দিয়ে জেড প্লাস এক্সকে গুণ, এই যে গুণ, প্লাস, এই যে প্লাস ওয়াই প্লাস জেড, এখানে ওয়াই প্লাস জেড, এখানে আছে ওয়ান আর জেড, তাহলে ওয়ান আর জেড গুণ করলে জেড, ওয়ান এবং ওয়াই গুণ করলে ওয়াই, আর এখানে সূত্রের হলো মাইনাস।
এরপরে আমরা এখানে দেখি যে ওয়ান দিয়ে যদি কোনো সংখ্যা বা কোনো রাশি বা কোনো পদকে গুণ করি তাহলে তার কোনো পরিবর্তন হয় না। এ কারণে আমরা এখান থেকে এটা গুণ করে আমরা বাদ দিছি, অথবা এটা আমরা নর্মালি বাদ দিতে পারি। ওয়াই দিয়ে এক্সকে গুণ করছি আমরা, ওয়াই দিয়ে ওয়াইকে গুণ করছি, এবার মাইনাস জেড দিয়ে জেডকে গুণ, তাহলে মাইনাস জেড স্কোয়ার হবে। মাইনাস জেড দিয়ে প্লাস এক্সকে গুণ, তাহলে এখানে মাইনাস এবং প্লাসে গুণ করলে মাইনাস হবে, জেড এবং এক্স গুণ করলে এক্স জেড হবে। এখানে মাইনাস, এই যে এখানে মাইনাস এক্স, এই যে এক্স, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এক্স প্লাস ওয়াই হবে, মাইনাস এই যে মাইনাস, এই মাইনাসটা দিয়ে জেডকে গুণ করব, তাহলে মাইনাস জেড, মাইনাস দিয়ে এই প্লাসকে গুণ করব, তাহলে মাইনাস ওয়ান দিয়ে এক্সকে গুণ করলে এখানে এক্সই হবে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে ওয়াই প্লাস জেড, এখানে জেড মাইনাস ওয়াই, তার মানে এটাকে যদি আমরা মূল ভিত্তি ধরি তার মানে এটাকে আমরা লিখতে পারি জেড স্কোয়ার মাইনাস হলো ওয়াই স্কোয়ার, অর্থাৎ A plus B into A minus B এর সূত্র আমাদের এখানে ব্যবহার হয়েছে। এরপরে আমরা করলাম কি, এই অংশটাকে যে এক্স আছে এই এক্সটা দিয়ে এটা পুরোটাকে আমরা গুণ করলাম। আমাদের এই অংশটা কোনো পরিবর্তন নাই, আমরা যদি এখানে দেখি এখানে কোনো পরিবর্তন নাই, জাস্ট মাইনাস এক্সটা দিয়ে গুণ, তাহলে মাইনাস এক্স দিয়ে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, মাইনাস এক্স দিয়ে ওয়াইকে গুণ করলে প্রথমে আগে চিহ্নের গুণ, তাহলে মাইনাস এবং প্লাস গুণ করলে মাইনাস, এক্স এবং ওয়াই গুণ করলে এক্স ওয়াই, মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস, এক্স দিয়ে জেডকে গুণ করলে এক্স জেড, মাইনাস এবং মাইনাসে গুণ করলে প্লাস, এক্স দিয়ে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, এবং বাকি যা আছে এটা অপরিবর্তিত আছে। এখন আমরা দেখতে যদি আমরা দেখি যে এখানে আছে এক্স ওয়াই, তাহলে মাইনাস এক্স ওয়াই আছে কিনা, এই যে মাইনাস এক্স ওয়াই, তার মানে এটা কেটে যায়। এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস আছে কিনা, এই যে আছে, তার মানে এটাও কেটে যাবে। এখানে জেড স্কোয়ার আছে মাইনাস, এখানে জেড স্কোয়ার প্লাস আছে কিনা, এই যে আছে, এটাও কেটে যাবে। তাহলে মাইনাস হলো এক্স জেড আর এখানে হলো প্লাস এক্স জেড, তার মানে আমার এখানে হচ্ছে জিরো। যেহেতু আমার প্রমাণটা বলছে জিরো, তাহলে অতএব আমাদেরকে রাইট হ্যান্ড সাইড প্রুফ লিখে দিতে হবে। এরপরের অঙ্কটাতে বলা আছে যে X Y Y, Y X Y, Y Y X, অর্থাৎ এখানে X plus two Y into X minus Y whole square আমাকে প্রমাণ করতে হবে। তা নর্মালি আমি যদি এখানে দেখি এক্স প্লাস টু ওয়াইটা হয় কিভাবে, এটা আমরা প্রথমে আগে অ্যানালাইসিস করে দেখি। আমরা যদি দেখি যে এই এক্সের সাথে এই ওয়াই ওয়াই যোগ করি, তাহলে এখানে কিন্তু ওয়াই এর সাথে ওয়াই যোগ হলে টু ওয়াই হয়। তার মানে এখানে আমরা নর্মালি দেখতে পাচ্ছি যে এক নাম্বার কলামের সাথে যদি আমরা দুই নাম্বার কলাম এবং তিন নাম্বার কলামটা যোগ করি, তাহলে আমার এখানে কিন্তু এক্স প্লাস টু ওয়াই আসে। তাহলে আমি এখানে সূত্রটা লিখছি যে সি ওয়ান অর্থাৎ এক নাম্বার কলাম যোগ দুই নাম্বার কলাম যোগ তিন নাম্বার কলাম।
এই যোগ করার পরে যে অ্যান্সারটা বের হয় সেটা আবার আমরা বসাবো এক নাম্বার কলামে। তাহলে আমরা এখানে দেখো যে X plus Y plus Y, এই যে X plus Y plus Y, Y plus X plus Y, এই যে Y plus X plus Y, Y plus Y plus X, এই যে ওয়াই প্লাস ওয়াই প্লাস হলো এক্স। তাহলে এটা আমরা দেখি এক্স, তাহলে এই যে এক্স, এখানে কয়টা ওয়াই, দুইটা ওয়াই, টু ওয়াই, এখানে এক্স কয়টা, একটা, তাহলে একটা এক্স লিখলাম, এখানে ওয়াই দুইটা, তার মানে টু ওয়াই, এখানে এক্স আছে একটা, এই যে একটা এক্স, এখানে টু ওয়াই, তার মানে এখানে টু ওয়াই আমরা লিখলাম। এরপরে এক্স প্লাস টু ওয়াইটা আমরা বাইরে কমন নিলাম। আমরা জানি যে কোনো রাশি বা পদ যদি আমরা বাইরে কমন নিই তাহলে সেখানে ওয়ান হয়, এই যে এখানে আমরা ওয়ান দিছি। এরপরে অঙ্কটাকে আরও ছোট করতে হবে। তো আমরা যদি নর্মালি চিন্তা করি যে আমরা এবার সারি সারি বিয়োগ করব, তাহলে সারি সারি বিয়োগ করলে সুবিধাটা কি, আমরা যদি নর্মালি দেখি যে ওয়ানের সাথে ওয়ান যদি আমরা বিয়োগ করি তাহলে শূন্য হয়, তাহলে অঙ্কটা আরও ছোট হয়। আবার এই ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে আবার শূন্য হয়, তার মানে আরও অঙ্কটা ছোট হবে। এই কারণে আমরা করলাম যে আর ওয়ান থেকে আর টু সারি, অর্থাৎ এক নাম্বার সারি থেকে দুই নাম্বার সারিটা আমরা বিয়োগ করছি, বিয়োগ করার পরে এক নাম্বার সারিতে আমরা বসাইছি, আবার দুই নাম্বার সারি থেকে তিন নাম্বার সারি বিয়োগ করছি এবং দুই নাম্বার সারিতে হচ্ছে আমরা এটা বসাইছি। তাহলে এখানে ওয়ান দিয়ে ওয়ান বিয়োগ, এই যে ওয়ান থেকে ওয়ান বিয়োগ, ওয়াই থেকে এক্স বিয়োগ, ওয়াই থেকে এক্স বিয়োগ, ওয়াই থেকে ওয়াই বিয়োগ। এরপরে দুই নাম্বার সারি থেকে তিন নাম্বার সারি বাদ, তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ, এক্স থেকে ওয়াই বিয়োগ, ওয়াই থেকে এক্স বিয়োগ, আর নিচের যে তৃতীয় সারিটা আছে এটা অপরিবর্তিত থাকবে। এখন নর্মালি যদি আমরা দেখি ওয়ান এবং ওয়ান যদি আমরা বিয়োগ করি তাহলে শূন্য হয়, এই যে শূন্য, ওয়াই মাইনাস এক্স, এটা ওয়াই মাইনাস এক্সই আছে, ওয়াই ওয়াই বিয়োগ করলে আমার এখানে শূন্য হয়, ওয়ান ওয়ান এখানে বিয়োগ করলে আমার শূন্য হবে, X minus Y, Y minus X, এই যে ওয়াই মাইনাস এক্স, এখানে নিচে যা আছে অপরিবর্তিত, তৃতীয় সারিটা অপরিবর্তিত আছে। এখন আমরা কি করব, মান নির্ণয়ের মতো করে অঙ্কটা করব। তাহলে আমাদের এখানে জিরো, এখানে জিরো, তার মানে আমরা ওয়ানের যদি আমরা সহগুণকটা বের করি তাহলে আমাদের দ্রুত অ্যান্সারটা বের হবে। তাহলে এখানে আমরা করলাম কি, ওয়ানের সহগুণক বের করলাম, তাহলে এক নাম্বার সারি, সরি তিন নাম্বার সারি এক নাম্বার কলামে আছে, তাহলে আমরা যদি গুণ করি বা এখানে নেই তাহলে এখানে থাকে Y minus X zero, X minus Y, Y minus X, এই যে আমরা এখানে এটা লিখছি। এখন আমরা আর আরই গুণ করলাম, এটার সাথে এটার গুণ, এই যে এটার সাথে এটার গুণ, এবং জিরো দিয়ে যদি এটাকে আমরা গুণ করি তাহলে জিরো হয়, তাহলে এটা লেখার আমার প্রয়োজন এখানে নাই। তাহলে এখানে X plus two Y, X plus two Y হলো, কিন্তু এখানে একটা সমস্যা হলো Y minus X whole square হয়ে গেছে, কিন্তু আমার অ্যান্সারের মধ্যে দেওয়া আছে X minus Y whole square. তাহলে আমাদের কি করতে হবে, এই মাইনাস এক্সটা আমাকে সামনে নিতে হবে, এই যে আমরা সামনে নিছি, প্লাস ওয়াইটাকে আমরা পিছনে নিছি। এখন এই মাইনাসটা আমরা কমন নিছি। মাইনাস যদি কখনো আমরা বাইরে কমন নেই তাহলে অবশ্যই ওর ভিতরে যে চিহ্নটা আছে ওটাকে গুণ দিতে হবে। তাহলে অবশ্যই এখানে মাইনাস হয়েছে, মাইনাস এবং প্লাসে গুণ করলে মাইনাস। আর এখন আমরা জানি যে যদি কোনো মাইনাস সাইনের উপরে জোড় সংখ্যা পাওয়ার হয় তাহলে ওটা প্লাস হয়ে যায়, এখানে আমরা এখানে প্লাস দিছি এবং আমাদের যেটা প্রমাণ করতে বলছে সেটা আমরা পাইছি। তাহলে আমরা এখানে যেহেতু প্রমাণ করতে বলছে অবশ্যই রাইট হ্যান্ড সাইড আমাদের প্রুফ লিখতে হবে। এর পরের অঙ্কটা বলছে যে ওমেগা যদি কোনো ঘনমূল হয়, এই অঙ্কটাতে আমরা দেখতে পাচ্ছি যে ওমেগা এককের ঘনমূল হলে নিম্নের নির্ণায়কের মান নির্ণয় করো। এই নির্ণায়কটার আমার মান নির্ণয় করতে হবে। তাহলে সরাসরি আমরা করতে পারি, ওয়ান যদি নেই তাহলে ওয়ান আছে এক নাম্বার সারি এবং এক নাম্বার কলামে, তাহলে এটা বাদ যাবে। এখানে omega square one, one omega, omega square one, one omega, সূত্রের মাইনাস, এখানে হচ্ছে ওমেগা, এই যে ওমেগা, এই ওমেগা আছে এক নাম্বার সারি এবং দুই নাম্বার কলাম, তাহলে এটা বাদ দিব। Omega one, omega square ও ওমেগা, এই যে omega one, omega square omega, এরপরে হচ্ছে প্লাস হবে এবং ওমেগা স্কোয়ার আছে। এখন তাহলে এই এটা আছে, এই ওমেগা স্কোয়ার আছে এক নাম্বার সারি এবং তিন নাম্বার কলামে, তাহলে এটা বাদ যাবে। Omega omega square omega square one হবে। এরপরে আমরা কি করব, আর আর গুণ করব। ওমেগা স্কোয়ার এবং ওমেগা গুণ করলে ওমেগা কিউব, সূত্রের মাইনাস ওয়ান ওয়ান গুণ করলে এখানে ওয়ান মাইনাস, এই যে মাইনাস ওমেগা, এই ওমেগা, ওমেগা আর ওমেগা গুণ করলে ওমেগা স্কোয়ার, আর ওমেগা স্কোয়ার এবং ওয়ান গুণ করলে ওমেগা স্কোয়ার প্লাস, এই যে plus omega square omega square, ওমেগার সাথে যদি ওয়ান গুণ করি তাহলে ওমেগা হয়, ওমেগা স্কোয়ার এবং ওমেগা স্কোয়ার গুণ করলে ওমেগা পাওয়ার ফোর হয়। আমরা জানি যে ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, তাহলে এই ওমেগা কিউবের পরিবর্তে আমরা এখানে ওয়ান বসাইছি, এই যে এখানে কিউব আছে এর পরিবর্তে আমরা এখানে ওয়ান বসাইতে পারি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ওমেগা পাওয়ার ফোর আছে, তাহলে ওমেগা পাওয়ার ফোর সমান সমান আমরা কিন্তু লিখতে পারি শুধু ওমেগা। কেন? কারণ এই ওমেগা কিউবের মান হচ্ছে এখানে ওয়ান, আমরা এখানে এইভাবে দিতে পারি ওয়ান ইন্টু হচ্ছে ওমেগা, তার মানে এটা ওমেগাই হয়, এই কারণে আমরা এখানে ওমেগা ব্যবহার করছি। এখন যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে এখানে প্লাস ওমেগা প্লাস ওয়ান, এটা মাইনাস ওয়ান, এটা হলো প্লাস ওমেগা স্কোয়ার, এটা হলো মাইনাস ওমেগা স্কোয়ার, এটা ওমেগা প্লাস, এটা হলো ওমেগা মাইনাস, তাহলে হয় আমার অ্যান্সারটা জিরো।